এনজিও থেকে করে
আমরা যাচ্ছি এখন গোলাখালি।
তুমি সরকারি যাবে তো।
তাই বলছি এরকম।
এই নদীতে কামড় আছে না কাকি?
আছে।
কামড়ায় তো না?
আরো দেখি।
আর দেখেন না?
আগে থাকতো, এখন আর নাই, নাই বলাও যাবে না, থাকতেও পারে।
হ্যাঁ, পানিতে কুমোর আর কামার আর বনে বাঘ বিশেষ কালার।
সুতো প্রায় সময় আগে
এই তো। আপনি কতদিন থেকে চালাচ্ছেন নৌকা?
এ 5 মাস।
5 মাস। আচ্ছা।
এই 5 মাস আগেও ওনারা চালাতো আগে
আগে 3 বছর চালিলাম।
ও আচ্ছা, এটা কি লিজ হয় না?
হ্যাঁ।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি। আপনি বাড়ি কি এপারে না ওপারে? ওপারে কোন বাড়ি আপনার?
ওই দোকানের পাশে আছে বাড়ি না না?
আপনি আমারে দেখছেন এর আগে কোনো সময়?
হ্যাঁ, হুম।
দেখেছেন? আমরা চলে আসছি, এপারে চলে আসছি। আমাদের গেস্টরা সবাই আছে, আমাদের লালু আছে। আমাদের সুন্দরবনের মধ্যে ব্যক্তি মালিকানাধীন জায়গা এইটা, আমাদের সাতক্ষীরা রেঞ্জের। এটা কোন এরিয়া?
গোলাখালি, এটা আপনার কৈখালি।
কৈখালি।
চরমুন্ডা।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। আমরা ওপার থেকে আসলাম।
হ্যাঁ,
এই
হ্যাঁ লালু,
লালু এখন লাভ দেওয়ার চিন্তা করতেছে।
একটু প্লিজ।
মাঝে দিকে যাই না, ওখানে দাঁড়া। দেখ,
তুই এত ব্যস্ত হচ্ছি কেন?
ভাই আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন, সমস্যা নাই।
তুই অত ব্যস্ত হচ্ছি কেন?
কিছু বলবে না।
দাঁড়া।
ওই এলাকার গুন্ডা।
হ্যাঁ, এই জন্যই তো আগে নামবে।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে লাভ দেখো।